আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ইনশাআল্লাহ অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, একদম 2500 টাকা থেকে শুরু করে একদম 20 থেকে 25,000 টাকা পর্যন্ত ল্যাপটপ ইনশাআল্লাহ আজকে দেখাবো। কিন্তু আজকে শুরু করবো একেবারে কম দামি থেকে। যারা টাইপিং এর কাজ শিখবেন, শুধু টাইপিং এর মাইক্রোসফট অফিসের কাজগুলো, টাইপিং এর কাজগুলো শিখবেন, টুকটাক হালকা পাতলা নেট ব্রাউজিং করবেন, যেটা হতেছে ফেসবুক, হালকা পাতলা ইউটিউব, তারপর হচ্ছে ওই মেল টেল করবেন, তাদের জন্য একেবারে কমের ভিতর 2500 টাকার মধ্যেও আপনাদেরকে ল্যাপটপ দেখাবো। আজকে শুরু করব 2500 টাকা থেকেই। এই যে দেখেন সিংটেকের এই মডেলটা দিয়ে শুরু করতেছি। সিংটেক, এটার আপনার 10.6 ইঞ্চি ডিসপ্লে হয় এগুলার। দেখেন কতটা স্লিম পাতলা, ঠিক আছে। এটা শুধু ব্যাটারি পাবেন না, সাথে চার্জার পাবেন। কিবোর্ডটা খারাপ হবে, ডিসপ্লেটা ফ্রেশ হবে। 2 জিবি র্যাম, 160 থেকে 320 জিবি পর্যন্ত এগুলো হার্ড ডিস্ক হয়ে থাকে। এগুলা দিয়ে যে আমি যা বললাম ওই কাজগুলো করতে পারবেন, টুকটাক টাইপিং এর কাজগুলো, মাইক্রোসফট অফিসের কাজগুলো, ফটোশপ 7 এর কাজগুলো করতে পারবেন, টুকটাক নেট ব্রাউজিং করতে পারবেন, ওয়াইফাই আছে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন সাথে। মাত্র 2500 টাকা এটা নিতে পারবেন। এই যে বড় সাইজের 4000 টাকার ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো বড় সাইজের 4000 টাকার ল্যাপটপ। এই দেখেন 15.5 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 15.4 ইঞ্চি ডিসপ্লে। এটার কিবোর্ড খারাপ হবে, প্লাস হচ্ছে ব্যাটারি খারাপ, মানে ব্যাটারি পাবেন না সাথে, শুধু কিবোর্ড থাকবে আপনার, হচ্ছে কিবোর্ডটা খারাপ। এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। এগুলোর সাথে 2 জিবি র্যাম রয়েছে, 160 থেকে 320 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে, কম বেশি হতে পারে, কিন্তু এগুলো খুবই ভালো চলে। দেখা যায় এগুলোর ভিতরে 720 রেজলিউশন আপনি ভিডিও দেখতে পারবেন। কোর 2 প্রসেসর রয়েছে এগুলোর সাথে। মাইক্রোসফট অফিসের কাজগুলো, আবার জুমে ক্লাসও করতে পারবেন, কিন্তু কিছুটির সাথে ক্যামেরা থাকে না, সবগুলোর সাথে ক্যামেরা থাকে না, কিছুটির সাথে ক্যামেরা থাকে। আপনারা এটা দিয়ে টুকটাক বেসিক কাজগুলো শিখতে পারবেন। যারা শেখার জন্য খুবই কমের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। একটা পিসির চাইতে এইগুলা বেস্ট হবে, কারণ এটির সাথে আপনি অল ইন ওয়ান পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন, কিচ্ছু লাগবে না, শুধু একটা মাউস কিবোর্ড কিনে নেবেন। এক্সট্রা কিবোর্ড কিনে নিলে আপনি টাইপিং এর কাজটা করতে পারবেন। আর যারা টাইপিং এর কাজ করেন তারা কিন্তু এক্সট্রা কিবোর্ডই ইউজ করেন, এই কিবোর্ড দিয়ে কিন্তু টাইপিং ওইভাবে করা যায় না। এরপর আরেকটা আছে, এই যে এনইসি ব্র্যান্ডের এই ল্যাপটপটি, এটাও কোর 2 প্রসেসর রয়েছে, 15.4 ইঞ্চি ডিসপ্লে, 15.5 ইঞ্চি বলা চলে। এটার প্রাইস 4000 টাকা। 2 জিবি র্যাম হবে, 160 থেকে 320 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক, সাথে চার্জার পাবেন, ব্যাটারি পাবেন না। আর হচ্ছে চার্জার দিয়ে আপনি 24 ঘন্টা ইউজ করতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়াইফাই আছে এটাতে, আপনি নেট ইউজ করতে পারবেন খুবই ভালোভাবে। এত কমের ভিতরে ল্যাপটপ দিয়ে আপনি খুবই ভালো নেট ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এটার প্রাইসও 4000 টাকা, ডিসপ্লে কিন্তু ফ্রেশ আছে।
কারণ ব্যাটারি ব্যাকআপ নেই, এই কারণে আপনাদেরকে চালু করে দেখাইতে পারতেছি না। এরপর যেটা দেখাবো আপনাদেরকে হচ্ছে এই যে বড় সাইজের আরেকটা ল্যাপটপ, এটার সাথে ইন্টেল কোর 2 প্রসেসর রয়েছে, ডুয়েল কোর প্রসেসর। কিবোর্ডটা ভালো হবে, ডিসপ্লে ভালো হবে, টাচপ্যাডও ভালো, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। 4 জিবি র্যাম পেয়ে যাবেন এটার সাথে, 320 থেকে 500 জিবি অথবা 250 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। কোনো ধরনের কোনো সমস্যা নয়, শুধু ব্যাটারি ব্যাকআপ ছাড়া। সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, 4 জিবি র্যাম পাবেন। এটার প্রাইস মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। আসুসের এটা খুবই ভালো চলে এগুলো দিয়ে আপনি নেট ব্রাউজিং করতে পারবেন খুবই ভালোভাবে, মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন, 720 রেজলিউশনে ইজিলি ভিডিও দেখতে পারবেন ইউটিউবে। এমনিতে নর্মাল যদি ডাউনলোড করা ভিডিও হয় তাহলে দেখা যায় 4K পর্যন্ত ইনশাল্লাহ সাপোর্ট করবে প্লেয়ার দিয়ে। এরপর যেটা দেখাবো ডেল বস্ত্র সিরিজের এটা মডেলের ডেল বস্ত্র 10 মানে 1015 এই মডেল। এটা আপনার হচ্ছে dual core processor, core 2 processor, Intel dual core core 2 processor রয়েছে এটার সাথে। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন, 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, 4 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিবোর্ড, টাচপ্যাড, ডিসপ্লে সবই ভালো আছে। এটা দিয়েও কিন্তু 720 রেজলিউশনে ভিডিও দেখতে পারবেন ইউটিউবে। আবার এমনিতে ডাউনলোড করা ভিডিও আরো রেজলিউশন বেশিগুলো দেখতে পারেন প্লেয়ার দিয়ে। 15.5 ইঞ্চি ডিসপ্লে রয়েছে এটার, আর মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটার প্রাইস মাত্র 6500 টাকা। হার্ড ডিস্ক পাবেন 250 থেকে 320 জিবি, ঠিক আছে। এটার প্রাইস মাত্র 6500 টাকা, সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিন্তু পাবেন। সবগুলো ল্যাপটপের সাথে চার্জার পেয়ে যাবেন আপনারা। এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি, এটা হচ্ছে এইচপি এলিট বুক 8440P। এটা কোর i5 এর ফার্স্ট জেনারেশন, কোর i5 এর 1 এর জেনারেশন, মানে ফার্স্ট জেনারেশন। এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র 7500 টাকায়। কোনো ধরনের কোনো সমস্যা নাই, কিবোর্ড, ব্যাটারি সবই ভালো আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ঘন্টা বা 1.5 ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, প্লাস মাইনাস হয়। এটার সাথে র্যাম পেয়ে যাবেন 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 250 থেকে 500 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলোর। 14 ইঞ্চি ডিসপ্লে হবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা দিয়েও মোটামুটি যারা বেসিক লেভেলের কাজ করেন, যারা কাজ শিখতেছেন তাদের জন্য এটা বেস্ট হবে, সব ধরনের কাজই করতে পারবেন তাদের জন্য আর কি, যারা প্রো তাদের জন্য না। এটার প্রাইস মাত্র 7500 টাকা হলে নিতে পারবেন কোর i5 এর ফার্স্ট জেনারেশনের এই ল্যাপটপটি। এরপর যেটা দেখাবো 7500 টাকার আরো কিছু ল্যাপটপ। 7500 টাকার এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন, ফুজিৎসু লাইফবুক সিরিজের এই ল্যাপটপটি। এটা হবে core i3 first generation, core i3 first generation. এটা দিয়েও কিন্তু আপনি খুবই ভালোভাবে কাজগুলো করতে পারেন। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 1.5 ঘন্টা 2 ঘন্টা প্লাস মাইনাস হবে।
ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি অনেক ভালো পেয়ে যাবেন। তারপর হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে ফ্রেশ পেয়ে যাবেন, কিবোর্ড ভালো, 4 জিবি র্যাম আছে, 320 থেকে 500 জিবি হার্ড ডিস্ক পাবেন বা 500 জিবি পাবেন এটার সাথে ইনশাল্লাহ 500 জিবি পেতে পারেন বা 320 জিবি। এটা প্রাইস মাত্র 7500 টাকায় নিতে পারবেন, খুবই কম প্রাইসে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু আছে। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু স্টিকার একটা, অনেক ফ্রেশ কন্ডিশন আছে, এখানে কিছু স্টিকার লাগানো আছে, এটা উঠাই নিলে আরো ফ্রেশ হবে। এরপর দেখাবো এই সেমই আরেকটা ল্যাপটপ আছে, ওটা হলো কোর i5 এর ফার্স্ট জেনারেশন, কোর i5 আর হলো কোর i3। Core i5 এর এই ল্যাপটপটি পেয়ে যাবেন আপনারা মাত্র 8000 টাকায়। একই সিরিজের ল্যাপটপ, এটা হচ্ছে কোর i5, এটা হলো কোর i3, এটা 14 ইঞ্চি সাইজ ডিসপ্লে, খুবই ভালো, আপনার হচ্ছে সবকিছু ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 8000 টাকা, 4 GB RAM, 500 GB hard disk পাবেন এটার সাথে। এটার প্রাইস মাত্র 8000 টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 9000 টাকার, 9000 টাকার স্লিম একটা ল্যাপটপ, আপডেট একটা ল্যাপটপ। দেখেন এটা হবে ইন্টেল সেলেরন 6 জেনারেশনের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের। এই ল্যাপটপটি একদম স্লিম, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট হবে। যারা স্টুডেন্ট, হ্যাঁ, টুকটাক মাইক্রোসফট অফিসের কাজ করবেন, নেট ব্রাউজিং করবেন আর হচ্ছে মেল টেল করবেন, এই আর কি, মুভি টুভি দেখবেন, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে। 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ হবে, একদম স্লিম ফ্রেশ কন্ডিশন আছে, 4 GB RAM, 256 GB SSD, battery ব্যাকআপও পেয়ে যাবেন আপনার 2 থেকে 3 ঘন্টা প্লাস মাইনাস হবে। কিবোর্ডটাও ভালো রয়েছে, টাচপ্যাডটাও ভালো। 4 GB RAM, 256 GB SSD, এটার প্রাইস মাত্র 9000 টাকায় নিতে পারবেন। এরপর যেটা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে কোর i7 এর থার্ড জেনারেশন, ডেল ল্যাটিটিউড E6230 এর এই মডেলটি কোর i7 এর থার্ড জেনারেশন প্রসেসর দিয়ে 8 GB RAM, 1000 GB hard disk, মানে 1 TB hard disk, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন রয়েছে, ছোট সাইজের মধ্যে 12.5 inch display, Windows 10 operating system, সব ধরনের কাজই করতে পারবেন। যারা বিগিনার আছেন, বিগিনারদের জন্য সব ধরনের কাজ, ভিডিও এডিটিং কন প্লাস হচ্ছে আপনি ওই গ্রাফিক ডিজাইনের কাজগুলো ইজিলি করতে পারবেন। কোর i7 তো প্রসেসর, কোর i7 এর থার্ড জেনারেশন, এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এটার প্রাইস মাত্র 10,000 টাকা, 8 GB RAM, 1000 GB hard disk সহ মাত্র 10,000 টাকায় ল্যাপটপ, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইস কিন্তু। কোর i7 এর ল্যাপটপটি মাত্র 10,000 টাকা, আপনারা নিতে পারেন। হ্যাঁ, এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই দেখেন Core i3 4th generation Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 2 ঘন্টা 3 ঘন্টা প্লাস মাইনাস হবে। কিবোর্ডটা ভালো রয়েছে, সব ধরনের মোটামুটি সব ধরনের কাজও করতে পারবেন এটা দিয়ে। এটার প্রাইস মাত্র 10,000 টাকা। Core i3 4th generation, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখেন 4 GB RAM, 320 থেকে 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। এত কম প্রাইসে কিন্তু এই ল্যাপটপ আমি দেই না, এটাই ফার্স্ট দিচ্ছি। ইন্সপায়রন 3521 এই ল্যাপটপটি আপনার হচ্ছে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। হইতে পারে ভিডিওতে যেমন দেখা যাক, কিন্তু এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনার হচ্ছে Core i3 second generation, আর 8 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা বা 2.5 ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে। এটা প্রাইস হবে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা এই ল্যাপটপটি নিতে পারবেন 8 জিবি র্যাম সহ। এরপর যেটা দেখাবো এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনার দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, 15.5 ইঞ্চি ডিসপ্লেটার Core i3 6 generation processor রয়েছে, Core i3 6 generation, 8 GB RAM পাবেন, DDR4 এর 128 জিবি SSD পাবেন, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন ইনশাল্লাহ। এটা আপনার হচ্ছে মাত্র 13,500 টাকা, Core i3 6 generation, ঠিক আছে, তা আবার এইচপি ব্র্যান্ডের 13,500 টাকা মাত্র। এরপর যেটা দেখাবো আপনাদেরকে, এটা ছোট সাইজের একটা ল্যাপটপ, 12.5 ইঞ্চি, HP EliteBook 820G1, 820G1 এর এই মডেলটি, Core i5 এর 4th generation processor, আর হচ্ছে আপনি 8 জিবি র্যাম পাবেন, এটার সাথে 128 জিবি SSD পেয়ে যাবেন, ঠিক আছে, 128 জিবি SSD পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা এই ল্যাপটপটি আপনি নিতে পারেন। খুবই স্পিড ভালো পাবেন, দেখেন খুব দ্রুত ওপেন হবে ইনশাল্লাহ, স্পিড অনেক ভালো পাবেন, আর সব ধরনের কাজই করতে পারেন ইনশাল্লাহ। ছোট সাইজের মধ্যে যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ছোট সাইজের ল্যাপটপ দরকার, দেখেন কতটা স্লিম, এমনকি মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র 12,000 টাকায় এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন। এরপরে যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে এই ডেলের এই ল্যাপটপটি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, হোয়াইট কালার, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, ক্যামেরাতে ভিডিওতে যাই দেখা যাক না কেন এটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। সাদা কালারের এই ল্যাপটপটি Core i3 6 generation, Core i3 6 জেনারেশনের ভিডিও হইতেছে। এই সাদা এই ল্যাপটপটি Core i3 6 generation, ঠিক আছে, Core i3 6 generation, 8 GB RAM পাবেন DDR4 এর, তারপর হচ্ছে 128 GB SSD পেয়ে যাবেন, স্পিড অনেক ভালো পেয়ে যাবেন এটার সাথে। ডিসপ্লেটাও একদম নিখুঁত একটা ডিসপ্লে, ফ্রেশ, একদম ফ্রেশ একটা ডিসপ্লে, ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা এই ফ্রেশ ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, কোনো ধরনের কাজই ইনশাল্লাহ আটকাবেন আশা করি। 4 GB plus graphics রয়েছে এটার। এরপর যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে HP ProBook 440 G3, ঠিক আছে, HP ProBook 440 G3, এটা হচ্ছে Core i3 6 generation, একদম নতুন কন্ডিশন, কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম নতুন, ধরেন নতুন দুবাই কন্ডিশনের মাল, একদম fresh. Core i3 6 generation, 128 GB SSD, 500 GB hard disk, battery ব্যাকআপও পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস, স্পিড অনেক ভালো, মোটামুটি সব ধরনের কাজই করতে পারেন, কোনো কাজে ইনশাল্লাহ আটকাবে না। আর এটার প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন, একদম নতুনের মতো, একদম নতুনের মতো, একবারে ভুল হবে না, আপনারা পুরান বের করতে পারবেন না, পুরা এই নতুনের মতো। এটার সাথে 8 GB RAM DDR4 এর, 128 GB SSD, 500 GB hard disk, all perfect, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ওয়ারেন্টি গ্যারান্টি তো সাথে পাবেনই ইনশাল্লাহ। ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।